নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আজকের ব্লগটা স্টার্ট করলাম সকালের নাস্তা বানানো, রুটি বানাচ্ছি আর এখানে ভাজি বানাচ্ছি। এখান থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। সকালে যখন কাজ করলাম তখনও কিন্তু বৃষ্টি ছিল না, আর দুপুর থেকে সেই যে বৃষ্টি নামছে, দুদিন হলো বৃষ্টি হয়ে যাচ্ছে। কিছুক্ষণের জন্য কিন্তু ছাড় দিচ্ছে না বৃষ্টি, সবসময় মুষলধারে বৃষ্টি পড়ছে। তাই দুপুরে যে কাজ করতে নিয়েছিলাম তখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, আর এখন সবাই মিলে নাস্তাটা খেয়ে নেব। আর রুটি বানাচ্ছি আর ভাজি, আর সাথে মালাই আছে, মানে রসমালাই আছে, কালকে আমার হাজবেন্ড নিয়ে আসছে। আর রসমালাই হলে তো আমার আর কিছু লাগে না, ভাজিও লাগবে না। আর আমি যেহেতু পূজা করব আজকে বৃহস্পতিবার, আর পূজা করার আগে তো আমি সেরকম কিছু খাই না, তারপরে তো পেঁয়াজের জিনিস খাবোই না। আর অনেকটাই বেলা হয়ে গেছে আজকে রুটি বানানো। আজকে ঘুম থেকে উঠতেই দেরি হয়েছে, কালকে অনেক রাত্রে আসছে তো সেজন্য কালকে রাতে ঘুম হয় নাই, সেজন্য আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, সেজন্য সব কিছুই কিন্তু লেট হয়ে গেছে কাজকর্ম। আর আজকে একটু কাজের চাপও বেশি, যেহেতু বাজারে যাবে, বাজার করে আনবে। আর বাজার যেদিন থাকে না সেদিন কাজ কিন্তু অনেকটাই বেড়ে যায় সেগুলো গোছাইতে। আর যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছে, এখন 11:30টার মতো বেজে গেছে। আর আমার না প্রচণ্ড ক্ষুধাও পেয়েছে, সেজন্য আমি দুইটা রুটি খেয়ে নিলাম একটু রসমালাই দিয়ে। আর ভাজিটা খেলাম না, ভাজির মধ্যে পেঁয়াজ দিছি, পূজা করবো সেই জন্য আর খেলাম না। আর না খেয়ে পুজো দিই মানে বৃহস্পতিবার। আর আজকে খুবই ক্ষুধা লাগছে, আমার শরীরটা কাঁপছে, সেজন্য না আমি একটু খেয়ে নিলাম। আর খেয়ে তারপরে কাজকর্মগুলো সেরে স্নান করে এসে তারপরে কিন্তু পুজো দিব। আর বাজারটা আনবে সেগুলো গুছিয়ে রেখে তারপরে পূজাটা দিয়ে নেব। আর দুপুরে রান্না একটু দেরি করে হলেও সমস্যা নেই, যেহেতু কাজের আজকে অনেকটাই চাপ আছে সেই জন্য মানে একটু ধীরে সুস্থে রান্না করলেও সমস্যা নেই। যেহেতু সকালের নাস্তাটাই করে নিলাম 11:30 11:45টার দিকে, আর দুপুরেটা একটু লেট হলেও সমস্যা নাই। আর খাওয়া দাওয়া সেরে এখানে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে তারপরে বাজারগুলো গুছিয়ে রাখবো।
ওই খাওয়া দাওয়াটা সেরে তারপরে বাজারে গেছিলো। আর এদিকে আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, ও যেহেতু বাইরে থেকে আসছে সেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেইগুলো আমি কেচে নিলাম। এর মধ্যে ও চলেও আসছে, আর সেজন্যই এখন বাজারগুলো গুছিয়ে নিব। গুছিয়ে রেখে তারপরে হচ্ছে আমার চান করা, পূজা দেওয়া, তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে। আর বাজার আজকে অনেকগুলাই আনা হয়েছে, মানে অনেক দিন হলে বাজার করা হয় না, ওই বাসায় ছিল না। আমি যে বাড়িতে গেছিলাম তখন এসে বাজার করা হয়েছিল, সেজন্য আবার আজকে একটু বেশি করে বাজার করে আনছে, সেজন্য এখন একটু এগুলো গুছিয়ে নিব। আর একদম ফ্রিজে ভরেও রাখবো। ভাবছিলাম যে ঝুড়ির মধ্যে ভরে রেখে দেই, পরে ফ্রিজে ভরে রাখবো। তা ভাবলাম যে না, একবারই কাজগুলো সেরে নিই, পরে এগুলা যদি কাজগুলো ফেলে রাখি না, পরে একটা অলসতা ভাব চলে আসে, সেজন্য ওই কাজগুলো করতে আর ইচ্ছা করে না। কাজের কিন্তু একটা ইয়ে আছে, ঝোঁক আছে যে ওই যখন যে কাজটা করতে নিই ওই কাজগুলো করে মানে আরও কী কাজ আছে সেগুলোর দিকে কিন্তু নজর যায়। আর যখন বসে থাকি না, হাজারটা কাজ থাকলেও কিন্তু করতে ইচ্ছে করে না। আর কাজগুলো না ফেলে রেখে আমি বসে থাকার মেয়ে না, আর আমার ভালোও লাগে না। যতক্ষণ পর্যন্ত কাজগুলা কমপ্লিট না করবো ততক্ষণ কিন্তু আমি বসে থাকি না। আর কাজগুলো একদম সেরে তারপরে বসে থাকি। আর কাজগুলো ঘাড়ের উপর থাকলে আমার ভালো লাগে না, যে একদম মাথায় টেনশন হয় কাজগুলো কখন করব কখন করব। আর কাজকর্ম সেরে বসে থাকবো, তাও মনের মধ্যে একটা শান্তি পাওয়া যায় যে না, কাজকর্ম আর নেই। আর সেজন্য ওইরকম করে কিন্তু কাজগুলো গুছিয়ে করে থাকি আমি। আর এখন সব কিছু গুছিয়ে নিলাম, নিয়ে এখানটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলাম। এখানে অনেক বাজারে থেকে যে আলু পেঁয়াজ আনলে না ওর ভিতরে অনেক ময়লা থাকে, সেগুলা একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর সকালে সবগুলা ঘর দুয়ারি মুছে নিছি। আর এখন মুরগি আনছে, সেই মুরগিগুলো আমি ভালো করে একটু ধুয়ে রেখে দেবো। আর যেহেতু আজকে খাবো না, আজকে বৃহস্পতিবার, আর আজকে মুরগি খাবো না, বৃহস্পতিবার নিরামিষ খাই না, তারপরে মুরগিটা খাবো না আজকে। আর কালকে যেহেতু শুক্রবার, কালকে খাবো। আর সামনে মেয়ের বার্থডে আছে, সেজন্য না একটু বেশি করে মুরগি আনা হয়েছে। আর মেয়ে রোস্ট খাবে, সেজন্য রোস্টের মুরগিটা না ভালো করে ওইখান থেকে কেটে আনছে। আর আমি ওকে বললাম যে তুমি কেটে আনছো, আমি আমার ভাব মতো করে গুছিয়ে কেটে নিতাম। কয় যে না, ওরাই সুন্দর করে কেটে দিছে, সেজন্য কেটে আনছে। আর আমি একটু হালকা করে ধুয়ে আবার ফ্রিজে রেখে দেবো, যখন খাবো আবার বের করে ভালো করে ধুয়ে নেব। আর মুরগি বাজার থেকে অমনি আনলে না, অমনি যদি রেখে দেই না, ফ্রিজের মধ্যে কিন্তু নোংরা হয়ে যায়। আর হচ্ছে মাছও, আর আমি কখনো এমনি মাছ ফ্রিজে রেখে দিই না, মাছটা আনলে ভালো করে কেটে ধুয়ে বেছে তারপরে কিন্তু ফ্রিজে রাখি। কখনো আঁশটাওয়ালা মাছ আমি ফ্রিজে রাখি না, আর ওই মাছটা পরে কাটতে খুব সমস্যা হয়। আর আমার কাছে মনে হয় ফ্রিজটা বেশি নোংরা হয়। তো এগুলো আমি ফ্রিজে এখন ভরে দিচ্ছি। আর এখানে মেয়ে টিভি ছেড়ে মেয়ে নাচ করছে, মানে ওর এই সপ্তাহ 2 সপ্তাহ হচ্ছে নাচের ক্লাস হয় না। আর বলছে যে মা আমি নাচ তো সব ভুলেই যাচ্ছি।
আর ওগুলো সব কিছু গুছিয়ে রেখে আমি এখন এখানে থালটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে রান্নাঘরটা একটু জল পড়ছে, আমি ভালো করে মুছে নিব। মুছে জল টলগুলো এখানে এনে আমি রেডি করে রাখবো সব কিছু, যেন পূজা সেরে দিয়ে তারপরে গুছিয়ে মানে তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। আর দুই চুলা আছে, সমস্যা না, রান্না করতে বেশি সময়ও লাগবে না। আর আজকে যেহেতু ডাল রান্না করব সেজন্য বেশি একটা সময় লাগবে না, আর ছোটো মাছ রান্না করব। আর এখানে স্নান করে কিন্তু আমি চলে আসছি পূজাটা দিতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে পূজাটা দিতে একটু দেরি হয়, মানে একটু সময় লাগে আর কি। আর বৃহস্পতিবার পূজা দিতে একটু সময় লাগে সেটা, আর হচ্ছে সমস্ত কিছু ধুয়ে নেওয়া লাগে। আর সেজন্য না আমার বৃহস্পতিবার আসলে না মনে হয় অনেকটাই কাজ আছে। আর যেহেতু আজকে বাজার ছিল সেজন্য বাজারগুলো গুছিয়ে রাখা এটাও একটা সময় লাগে, মানে এগুলো একটু বাড়তি কাজ সেজন্য। আর প্রতিদিন তো মোছামাছি আছেই, সেগুলো কাজ তো আছে, রান্নাবান্না খাওয়া দাওয়া এগুলো আছেই। আর তার সাথে এক্সট্রা কাজ করতে গেলে না একটু সময় লাগে বেশি। আর যেহেতু আজকে একটু ঘুম থেকে উঠতেও লেট হয়েছে, আজকে 9টার দিকে ঘুম থেকে উঠছি, 8:45টার দিকে ঘুম থেকে উঠে কিন্তু কাজকর্মগুলো কিন্তু আমি সময়ের মধ্যেই সেরে নিছি। আর হচ্ছে আজকে রান্না করছি কিন্তু আমার 2:30 বেজে গেছিলো রান্না শেষ হইতে, খাওয়া দাওয়া করতেও 3টা বেজে গেছে। আর এরকম টাইমেই আমি হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি 2:30টার দিকে। আর হচ্ছে তারপরেও কিন্তু সমস্ত কাজগুলো সেরেও আমি ঠিক টাইমেই রান্না করে খেয়ে নিয়েছি। আর যেহেতু একা হাতে কাজ করলে না কাজের একটা গোছ পাওয়া যায়, মানে ভাব আসে অন্যরকম, যা আমারই তো করতে হবে, সেই কাজগুলো আমি আমার সময় মতো গুছিয়ে করে নেব। আর পূজাটাও দিতে কিন্তু সময় লাগে, আর আজকে বৃহস্পতিবার জন্য একটু বেশি সময় লাগছে তাই। আর এখানে আম আনছিল কালকেও, সে একটা যেটা ভালো আম সেটা আলাদা করে বেছে রেখে দিয়েছিলাম, সেই আমটা কেটে দিলাম ঠাকুরের কাছে। আর হচ্ছে আজকে যেহেতু লক্ষ্মীবার, আজকে কলা দিয়ে হচ্ছে আতপ চাল দিয়ে নৈবেদ্য দেওয়া লাগে। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর দুপুরের পরের থেকে বৃষ্টিটা হচ্ছে। আর অনেক জামা কাপড় আছে না, সেগুলো কিন্তু অনেক ভেজাই রয়েছে, আজকে শুকায় নাই কিছু। আর এই বৃষ্টির দিনে আমার একটু মুড়ি মাখা খেতে ইচ্ছে করছে, সেজন্য ওকে দিয়ে চানাচুর নিয়ে আসলাম আর বিস্কিট নিয়ে আসলো। আর সকালে বলবো চিনি নাই, মানে ভুলেই গেছিলাম, পরে ওর মনে ছিল অল্প করে এখান থেকে নিয়ে আসছে। আর এখান থেকে নিয়ে আসলে না দাম বেশি নেয় সামনে দোকানের থেকে, আর হচ্ছে বাজারের থেকে নিয়ে আসলে পাইকারি দোকান থেকে আনলে কম পাওয়া যায় একটু। সেজন্যই হালকা মানে অল্প যেগুলো লাগে আমরা এখান থেকে নিয়ে আসি, যখন মনে না থাকে, আবার বাজারে যাওয়া একটু সময়ের ব্যাপার সেজন্য। আর এখানে মুড়ি মাখিয়ে নিচ্ছি, দুজনে খেয়ে নেব। মেয়ে তো মুড়ি মাখা খায় না, ওকে আলাদা করে চানাচুর দেবো, ও চানাচুর খাবে, চানাচুরটা বেশি পছন্দ করে, ওই মুড়িটা খায় না। তো আমরা দুজনে মুড়ি খাবো আর লাল চা খাবো। বৃষ্টির দিনে মুড়ি মাখা লাল চা খেতে কিন্তু অনেকটাই মজা লাগে, ভালো লাগে। আর জানি না কেন আজকে খেতে ইচ্ছে করলো আমারও। আমার কিন্তু সেরকম মুড়ি টুড়ি খাই না, আমার বর খায়। ওই মুড়ি খাই জন্য বেশি আমি ওকে বকা দিই যে তুমি সারাদিন খালি মুড়ি খেতে চাও, কিন্তু ওর নাকি ভালো লাগে। আজকে আবার আমারই খেতে ইচ্ছে করছে। আর এখানে কিন্তু বৃষ্টি এখন হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। আর এখানে আমি চা বানাবো, কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে কিন্তু চাটা বানিয়ে নিচ্ছি, আদা দিয়ে চা বানাচ্ছি। বৃষ্টি নামলে না ভিজে ভিজে কাজ করা লাগে আমাদের, এটাই হচ্ছে বড় সমস্যা। বৃষ্টি নামলে ঘর থেকে বের হইতে পারি না, মানে সবগুলা কাজই তো বাইরে। আর এমন করে চাল দিছে উপরে, মানে চাল দিয়েও না জল পড়ে, সেজন্য আরও বেশি ভেজা লাগে রান্নাঘরে যেতে। তো এখানে সমস্ত কাপড় চোপড়গুলাই কিন্তু ভেজা, আজকে আর কিছুই শুকায় নাই, যেগুলো কেচে দিয়েছি সেগুলো এমনি ভেজা আছে, আর এমনি রেখে দিয়েছিলাম জড়ো করে। তো এখন রাত্রে, আর এখন একটু এখান দিয়ে ভালো করে দড়ি টাঙিয়ে নিলাম, নিয়ে কাপড় চোপড়গুলো মেলে দিলাম। আর এখন বিছানাটাও গুছিয়ে নেব। আর তো বাসায় থাকলে মেয়ে, আজকে তো বাসায়, আজকে তো যেহেতু প্রাইভেট কিছুই নাই, সারাক্ষণ বিছানার মধ্যে ডলাডলি করবে। আর আমার বিছানার চাদরটাও, মানে এই চাদরের আর একটা কভার ছিল, মানে একটা চাদরের সাথে তো দুইটা কভার থাকে, একটা আছে আর একটা না কভার হচ্ছে আমার মা থাকতো যে মার বালিশের কাভারে লাগিয়ে দিয়েছিলাম আমি। আর যেহেতু উনি অসুস্থ ছিল, তার কোনো জামা কাপড়ই বা যেগুলো আমি তাকে দিয়েছিলাম সেগুলো তো আর আমি ব্যবহার করবো না, সেগুলো ফালাই দিছি। আর সেজন্য না অন্য বালিশের কাভার লাগাইছি, কিন্তু বালিশের কাভারগুলো না ছিঁড়ে গেছে, সেজন্য এখন দুইটা আমার চাদর কেনাই লাগবে। আর চাদরও শেষ হয়ে গেছে। এই 2 মাস অমনি চালাবো, সামনে যেহেতু পূজা আছে সেজন্য এখন আর কিনবো না, পূজার আগ দিয়ে কেনা হবে একবারে। আর হচ্ছে আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। শুভরাত্রি।